প্রতীক্ষার অবসান। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ তথা যাত্রী সাধারণের দাবি ছিল হাওড়া এক্সপ্রেস, যেটি বালুরঘাট এবং হাওড়ার মধ্যে চলাচল করে, সেই হাওড়া এক্সপ্রেসের যে কোচগুলো রয়েছে, বিশেষ করে বগিগুলো রয়েছে, আইসিএফ যে বগিগুলো, সেগুলোকে পরিবর্তন করে অত্যাধুনিক যে কোচ, বিশেষ করে এলএইচবি যে কোচ, সেই কোচ কোচের দাবি অনেক দিন ধরেই এলাকাবাসী তথা এবং যাত্রী সাধারণের তরফ থেকে করা হচ্ছিল। অবশেষে সেই প্রতীক্ষার অবসান। আজ তিরিশে মার্চ, সেই তিরিশে মার্চে একেবারে ঝাঁ চকচকে এলএইচবি কোচ নিয়ে বালুরঘাট হাওড়ার এক্সপ্রেস বালুরঘাট থেকে যাত্রা শুরু করবে। এই LHB coach আসলে কি, এই LHB কোচে কি কি সুবিধা রয়েছে, অত্যাধুনিক কি কি সুবিধা রয়েছে, সব কিছু বিস্তারিত আজকে আলোচনা করে নেওয়া যাক। One three zero six four Balurghat Howrah express প্রতিদিন যে ট্রেনটি রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটে বালুরঘাট থেকে ছেড়ে পরদিন সকালে পাঁচটা তিরিশ মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছায়। One three zero six three Howrah Balurghat express সকাল সাতটা পঞ্চাশ মিনিটে হাওড়া স্টেশন থেকে যাত্রা শুরু করে ওই দিন সন্ধে পাঁচটা পঞ্চাশ মিনিটে বালুরঘাটে পৌঁছায়। প্রায় দশ বছর আগে দু হাজার চোদ্দো সালে তেরোই অক্টোবর ট্রেনটির প্রথম যাত্রা শুরু হওয়ার প্রথম দিন থেকেই আইসিএফ প্রযুক্তির কোচে যাত্রী পরিষেবা দিয়ে আসছিল। এলাকার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে পুরাতন মান্ধাতা আমলের আইসিএফ কোচের পরিবর্তে ট্রেনটিতে অত্যাধুনিক LHB রেকের জন্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করে দাবি জানিয়েছিলেন।
যে হাওড়া বালুরঘাট এই ট্রেনটি প্রথমে সপ্তাহে দুদিন চলতো। আমি এমপি হওয়ার পর, প্রথমবার এমপি হওয়ার পর এই ট্রেনটিকে দুদিন থেকে পাঁচ দিন করি এবং তারপরে বহুদিন ধরে এই ট্রেনটি পুরনো কোচ, যেটাকে আইসিএফ কোচ বলে, সেই কোচে কোচের মাধ্যমে চলতো। বর্তমানে উন্নত LHB coach, যে কোচের যাত্রী সুরক্ষা অনেক বেশি, কোনো কারণে যদি দুর্ঘটনা হয় তাতে মৃত্যুর সংখ্যা বা হতাহতের সংখ্যা অনেক কম হয়। তার সাথে হচ্ছে ট্রেনের সৌন্দর্য, আধুনিক ট্রেন এবং যাত্রীদের যাওয়ার যে কমফোর্ট অর্থাৎ আরাম, এই কোচের মাধ্যমে আরাম এবং সুরক্ষা অনেক বেশি। এই সেই জন্য তেরো শূন্য তেষট্টি বাই চৌষট্টি এই যে বালুরঘাট হাওড়া এবং হাওড়া বালুরঘাট যে ট্রেন, আজকে আমাদের বহুদিনের স্বপ্ন পূরণ হলো। মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবকে, রেলের ডিআরএম সাহেব সহ অন্যান্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এই রেলের যেরকম একটা দাবি ছিল অত্যাধুনিক কোচ, পাশাপাশি আরেকটা দাবি এই ট্রেনটিকে সপ্তাহে সাত দিনই চালানো, সে ব্যাপারে কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, সপ্তাহে সাত দিনের ব্যাপারে আমরা আগেও চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু হাওড়া স্টেশন ওভার অকুপায়েড, এখনও পর্যন্ত হাওড়া আমাদেরকে প্ল্যাটফর্ম দিতে পারছে না। হাওড়াতে ভবিষ্যতে যদি প্ল্যাটফর্ম বৃদ্ধি পায় তখন এই সাত দিন চলার সম্ভাবনা থাকবে।
যাত্রী সাধারণ ও সাংসদের সেই দাবিকে মান্যতা দিয়ে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার থেকে অত্যাধুনিক LHB রেক চালু করল ভারতীয় রেল। তিরিশে মার্চ রবিবার রাতে বালুরঘাট স্টেশন থেকে যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। যাত্রী পরিষেবায় এই ট্রেনে থাকছে পাঁচটি স্লিপার কোচ, দুটি A C two tier cum A C three tier এবং অসংরক্ষিত ছয়টি সাধারণ কোচ। চলুন এবার জেনে নেওয়া যাক LHB ও আইসিএফ কোচের সম্পর্কে। আইসিএফ শব্দের ফুল ফর্ম হলো ইন্টেগ্রাল কোচ ফ্যাক্টরি কোচ। দু হাজার আঠারো উনিশ আর্থিক বর্ষে আইসিএফ কোচ তৈরি বন্ধ হয়ে যায়। অন্যদিকে এলএইচবির ফুল ফর্ম হলো লিঙ্ক হাফম্যান বাস। দু হাজার তিন সালের ডিসেম্বরে ভারতীয় রেলওয়েতে প্রথম এই রেকের ব্যবহার শুরু হয়েছিল। আইসিএফ কোচের তুলনায় LHB অনেক নিরাপদ ও আরামদায়ক। LHB রেকে দুটি বগির মাঝে দূরত্ব অনেক কম হওয়ায় চলন্ত অবস্থায় ট্রেনের গতিতে বাতাস কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না। পাশাপাশি LHB কোচে অ্যাক্সেল মাউন্টেড ডিস্ক ব্রেক থাকায় দুর্ঘটনা বা মুখোমুখি সংঘর্ষের সময় উল্টে যাওয়ার ঝুঁকি অনেক কম। আইসিএফ এর তুলনায় এলএইচবির কোচগুলি অত্যন্ত আরামদায়ক। দীর্ঘ পথের যাত্রায় ক্লান্তি অনেক কম অনুভূত হয়। আইসিএফ কোচের তুলনায় LHB রেক যুক্ত ট্রেনের গতিও অনেক বেশি হয়। দেশের কাপুরথালা, চেন্নাই এবং রায়বেরিলিতে LHB coach তৈরি হয়ে থাকে। সেই সঙ্গে বাংলার চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস এবং বেনারস লোকোমোটিভ ওয়ার্কস এবং সেই সঙ্গে পাতিয়ালা লোকোমোটিভ ওয়ার্কসেও LHB coach তৈরি করা হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।